আহ, এটা আপনি কি করলেন মহারাজ? আমি তো আমি তো আপনার কোনো ক্ষতি করিনি।
নাগরাজ, তুমি চোখ খোলো নাগরাজ, তোমার কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। মহারাজ, আপনি কি করে আমার স্বামীকে এভাবে হত্যা করলেন? এখন আমি কি নিয়ে বাঁচবো?
কি রে, মৃতদেহ সামনে নিয়ে এভাবে কাঁদছিস কেন? রক্তে চারদিকটা একেবারে ভেসে যাচ্ছে। এভাবে ওকে ফেলে না রেখে কবর দেওয়ার ব্যবস্থা কর।
না সাধু বাবা, যে বা যারা আমার স্বামীকে হত্যা করেছে তাদের শাস্তি না দিয়ে ওকে আমি কবর দেব না।
তা বললে কি করে হয়? আচ্ছা বল দেখি, কি হয়েছিল তোর স্বামীর? কে তাকে এভাবে নির্মমভাবে হত্যা করলো?
কে আবার? মহারাজ প্রতাপ আমার স্বামীকে হত্যা করেছে।
তাই বল, এমন অহংকারী মহারাজের পক্ষেই এত খারাপ একটা কাজ করা সম্ভব? পুরো ঘটনাটা আমাকে খুলে বল দেখি।
শুনতে চান? শুনতে চান সেই কাহিনী? তাহলে শুনুন। আজ এই ঝর্ণার ধারে দাঁড়িয়ে অতীতের অনেক কথাই মনে পড়ছে। জানো, আমাদের রাজপুত্ররা এখন আর ছোট নেই, ওদের বিয়ের কথাটা এখন সত্যিই ভাবতে হবে।
হ্যাঁ রানী, কিন্তু আজ আমি শুধু রাজ্যের কথা বলতে আসিনি। আমি তোমার সাথে একটু ব্যক্তিগত সময় কাটাতে চেয়েছি।
সারাক্ষণ তো রাজকাজ নিয়েই ব্যস্ত থাকেন, ব্যক্তিগত সময়।
রাজ্যের দায়িত্বের ভারে আমি অনেকদিন তোমাকে সময় দিতে পারিনি, তাই এই ঝর্ণার ধারে শুধু তুমি আর আমি।
এই ঝর্ণার পানিটা খুব সুন্দর, একটু ছুঁয়ে দেখতে ইচ্ছে করছে। শুনেছি এই জলে আশীর্বাদ থাকে।
সাবধানে যেও রানী, এই বনটা শান্ত কিন্তু রহস্যময়ও বটে।
আমি শুধু জলের স্পর্শটা নিতে চাই, যেন প্রকৃতির আশীর্বাদ মেলে আমাদের সন্তানের জন্য।
কে আমাদের ঝর্ণার জলে হাত দিচ্ছে? এটা নাগকুলের আশ্রয়।
কে সেখানে? কে সাহস করলো আমার সামনে এমন কথা বলার?
মহারাজ, ভয় পাবেন না, আমরা আপনার ক্ষতি করতে আসিনি। শুধু চাইছিলাম মানুষ যেন আমাদের পবিত্র স্থানকে অপবিত্র না করে।
তোমরা সাপ, তোমাদের কথায় বিশ্বাস করা যায় না। আর মানুষ হয়ে আমরা সাপকে কি করে বিশ্বাস করব?
না রাজা, আমরা পাপী নই। এই ঝর্ণা আমাদের আত্মার অংশ। তুমি চাইলে আমরা এখান থেকে চলে যাব, শুধু আমাদের ঘরটাকে ধ্বংস করো না। ওদের চোখে ভয় আছে, শত্রুতা নয়। দয়া করে তুমি ওদের কোনো ক্ষতি করো না, ওদেরকে ওদের মতো যেতে দাও।
না, আমি ওদের বিশ্বাস করব না। তাছাড়া একটা সামান্য সাপের কাছে নিজেকে কেন ছোট করব আমি?
মহারাজ, অহংকারের আগুনে মানুষ নিজেই পুড়ে যায়। সাপ বলে আজ আপনি যাকে অবজ্ঞা করছেন, দেখবেন সেই সাপের জন্যই যেন এমন না হয় আপনার রাজ্যে ধ্বংস নেমে আসে।
চুপ করো, এখনই এখান থেকে চলে যাও, তা না হলে আমি আমার অস্ত্র ব্যবহার করব।
না, আমাদের উপর হাত তুলো না রাজা। এই ঝর্ণাতে নাগদেবের আশীর্বাদ আছে।
আমি কারো আশীর্বাদে বিশ্বাস করি না।
আহ, এটা আপনি কি করলেন মহারাজ? আমি তো আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আপনি কেন আমার গায়ে আঘাত করলেন? নাগকন্যা, আমাকে বাঁচাও।
না, তুমি তুমি আমার নাগরাজকে মেরে ফেললে। রাজা, তুমি এ কি করছো? ওরা তো আমাদের ক্ষতি করতে আসেনি।
আমি আমি ভেবেছিলাম ওরা আমাদের আক্রমণ করবে। বিশ্বাস করো রানী, আমি নিজের ইচ্ছে তীর ছুড়িনি, আমার ধনুক থেকে তীরটা বের হয়ে গেছে।
তুমি আমার অনেক বড় ক্ষতি করলে, কিন্তু একদিন এই ভুলের শাস্তি তোমাকে পেতেই হবে রাজা। এখন কান্না করে কোনো লাভ নেই রাজা। জীবন কেড়ে নেয়ার পর অনুতাপ করলে তার ফিরে আসে না। চলো আমরা এখান থেকে বরং চলে যাই।
মা, চোখের জল ফেলিস না, ভয় পাবি না, আমি তো আছি। মৃত্যুর পরও জীবন ফুরিয়ে যায় না। তোর ভালোবাসা যদি সত্যি হয়, আমি ওকে ফেরাতে পারবই।
বাবা, ও চলে গেছে। আমার নিঃশ্বাসটাও যেন ওর সাথে থেমে গেছে। বাবা, আপনি কি সত্যি তাকে ফিরিয়ে আনতে পারবেন? আমি তো নিজের জীবনটাও দিতে রাজি।
আমি তোর স্বামীকে এই মাটির গভীরে স্থাপন করব। শীঘ্রই সেখানে ফুটবে এক অলৌকিক গোলাপ ফুল।
তোর প্রিয় স্বামীর আত্মা সেই ফুলের মধ্যেই জন্ম নেবে।
গোলাপ ফুলের মধ্যে আমার স্বামী থাকবে সেই ফুলে? তাহলে আমি তাকে ছুঁতে পারবো তো? তার গন্ধ পাবো তো?
ছুঁতে পারবি না মা, কিন্তু তুই অনুভব করতে পারবি। তার শ্বাস থাকবে সেই পাপড়ির গন্ধে, তার আত্মা থাকবে ফুলের দীপ্তিতে। তবে শর্ত আছে, ফুলের প্রাণ আনতে তোর এক ফোঁটা রক্ত চাই।
এ আপনি কি বলছেন বাবা? আমি রক্ত কোথায় পাবো? আর কার রক্ত দিলে আমার স্বামী তার প্রাণ ফিরে পাবে?
হ্যাঁ মা, এই ফুলেই তোর স্বামী আত্মা ফিরে পাবে, কিন্তু এর জন্য রাজবংশের প্রতিটি বংশধরের রক্ত দরকার। যেই রাজা তোর স্বামীকে নির্মমভাবে হত্যা করেছে, তার রাজবংশের রক্ত তোকে জোগাড় করতে হবে।
রাজবংশের রক্ত? আমি যদি তাদেরকে ছোবল দেই তাহলে ওই রাজবংশের সবাই মরে যাবে।
হ্যাঁ, ওরা মরবে। ওদের রক্ত ছাড়া এই ফুলটা পূর্ণ হবে না, তাই ওদের প্রত্যেক রাজকুমারের এক ফোঁটা রক্ত প্রয়োজন হবে।
ঠিক আছে সাধু বাবা, আজ থেকে আমার প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠবে। যারা আমার স্বামীকে হত্যা করেছে তাদের রাজবংশকে আমি নির্বংশ করব।
আর দেরি করিস না, তোর স্বামীকে এখনই মাটিতে পুঁতে ফেল। আমি জাদুমন্ত্র করে ওকে একটা গোলাপ গাছ বানিয়ে দিচ্ছি।
নাগরাজ, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জীবন আবার ফিরিয়ে আনবো। আমি আবার তোমার সাথে সংসার করব। আমি কিছুতেই ভাবতে পারছি না আপনি নাগরাজকে কিভাবে হত্যা করলেন। এখন পুরো রাজবংশের ওপর অভিশাপ নেমে আসবে।
তাহলে তুমি কি বলতে চাইছো? এ এখন আমি কি করব?
কি আর করবেন মহারাজ, এখন এই রাজবংশের উপর থেকে অভিশাপ দূর করার জন্য একটাই উপায় আছে, আপনি নাগকন্যার কাছে গিয়ে ক্ষমা চান।
কি? তুমি কি পাগল হয়ে গেছো? আমি এই রাজ্যের রাজা, আমি কখনোই কোনো নাগকন্যার কাছে ক্ষমা চাইবো না। এতে আমার সম্মানহানি ঘটবে।
আপনি একথা কিভাবে বলছেন মহারাজ? যদি আমার ছেলেদের কিছু হয়ে যায় আমি কখনোই আপনাকে ক্ষমা করব না।
তুমি শুধু শুধু ভয় পাচ্ছ মহারানী। আমাদের ছেলেদের কিচ্ছু হবে না। আর তাছাড়া তাদের সাথে অনেক সুরক্ষিত সৈন্য রয়েছে। যদি কেউ কিছু করতে আসে, আগে তারা ওকে হত্যা করবে।
মহারাজ, রক্ত দিয়ে কখনো রাজ্য শাসন হয় না।
আমি এই রাজ্যের রাজা, আমি এই ব্যাপারে সিদ্ধান্ত নেব। তুমি আর একটা কথাও বলবে না। তোমার কাজ হলো রাজ্যের অন্দরমহলকে সুরক্ষিত রাখা আর নিজের ছেলেদের যত্ন নেওয়া। এই তো, এই তো আমার তিন রাজকুমার চলে এসেছে। এসো বাবা, তোমরা এদিকে এসো।
বাবা, আমরা শিকারে যেতে চাই।
তোমরা সবাই শিকারে যেতে চাও? জানো তো ওই জঙ্গলে কত বিপদ লুকিয়ে আছে।
বাবা, রাজপুত্রের জন্মই হয়েছে বিপদের মুখোমুখি হতে। ভয় পেলে রাজ্যের মান থাকবে না। তাছাড়া এখন আমাদেরকে নিজেদের পথ নিজেদেরই তৈরি করতে হবে।
না না, আমি কিছুতেই তোদেরকে যেতে দেব না। ওখানে ভয়ঙ্কর সাপ রয়েছে, নাগকন্যা ওখানে চলাফেরা করছে।
কি বলছেন মা? যদি আমরা না যাই কে যাবে? সাপের ভয় পেয়ে রাজকীয় সাহস হারালে মানুষ আমাদের কি বলবে বলো তো মা?
আমিও যাব, আমিও তোমাদের মতো রাজপুত্র। আমি প্রমাণ করব যে আমি ভয় পাই না।
বললাম তো, তোমরা কেউ কোথাও যাবে না। আমি শুনেছি সেই বনে নাগকন্যা বাস করে, যে একবার গিয়েছে সে আর ফিরে আসেনি।
মা, আপনার ভয়টুকু আমরা বুঝি, কিন্তু আমাদেরও তো কর্তব্য আছে। রাজ্যের নিরাপত্তা যদি বিপদে পড়ে আমরা চুপ করে থাকতে পারি না। আপনি বরং আশীর্বাদ দিন মা, আপনার আশীর্বাদই হবে আমাদের রক্ষা কবচ।
আমরা প্রতিজ্ঞা করছি মা, আমরা ফিরে আসব, আপনি কাঁদবেন না।
ঠিক আছে, তোমাদের এই সাহস আমার বুক কাঁপিয়ে দেয়, কিন্তু রাজপুত্রদের পথ তো সহজ নয়। যাও, যদি রাজা অনুমতি দেন আমার কোনো আপত্তি নেই।
যাও আমার রাজপুত্ররা, আর মনে রাখবে, যেখানে সাপ আছে সেখানে বুদ্ধিই হলো সবচেয়ে বড় অস্ত্র।
বিধাতা, আমার সন্তানদের রক্ষা করো।
কে তুমি? অন্ধকার থেকে এমন আগুনের মতো জ্বলছো কেন? আরে এটা তো নাগকন্যা, আমরা কোনো অপরাধ করিনি।
<laughs> তোমরা অপরাধ করনি, কিন্তু তোমাদের রক্তেই লুকিয়ে আছে সেই দোষ। তোমাদের বাবা আমার স্বামীকে ধ্বংস করেছিল।
আমরা সত্যি জানি না আমার বাবা মা তোমার স্বামীকে হত্যা করেছিল কিনা। আমরা কারো ক্ষতি করতে আসিনি, দয়া করে আমাদের কোনো ক্ষতি করো না।
দয়া করো, আমরা শুধু জঙ্গলের রহস্য জানতে এসেছি, আমরা কারো শত্রু নই।
রহস্য জানতে এসেছো? এই রহস্য জানতে আসাই তোমাদের জীবনের কাল হয়ে দাঁড়াবে। আজকে আমি আমার প্রতিশোধ নেব।
আমরা প্রতিজ্ঞা করছি, এক পাও আমরা এগোবো না, শুধু আমাদের যেতে দাও।
প্রতিশোধের আগুনের কোনো দয়া নেই রাজপুত্র। আমি অনেক দিন এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম।
আমাদের পিতামাতাও তোমাদের মতোই স্নেহময় হৃদয়ের মানুষ, তাদের বুক খালি করে দিও না।
<laughs> যেভাবে তোমাদের বাবা আমার স্বামীর বুকে তীরবিদ্ধ করেছিল, ঠিক সেইভাবেই আজ তোমাদের কণ্ঠ নিস্তব্ধ হবে।
না, আমার মা এখনো আমাদের জন্য প্রার্থনা করছে। তুমি তুমি কি আমাদের মায়ের কান্না সহ্য করতে পারবে?
আমি বহু মায়ের কান্না শুনেছি রাজপুত্র, সেই কান্নাই তো আমার শিরায় বিষের মতো বইছে।
আমাদের তো কোনো দোষ নেই, যদি রাজপরিবারের অন্যায় হয়েও থাকে আমরা তার শাস্তি কেন পাবো?
কারণ রক্ত কখনো নির্দোষ থাকে না, পাপের ছায়া উত্তরাধিকারে বয়ে চলে। তোমার বাবা পাপ করেছে, আর তাই তার শাস্তি তোমরা পাবে।
তুমি যদি চাও এই অভিশাপের চক্র থেমে যেতে পারে তোমারই হাতে।
আমি প্রতিশোধের আগুন, আমাকে থামাবে কে? আমাকে এই পৃথিবীর কেউ থামাতে পারবে না। আমার স্বামী হত্যার প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব।
তাহলে অন্তত আমার ভাইদের ছেড়ে দাও, আমি তোমার শাস্তি মেনে নেব একা।
আমি কাউকে ছাড়ব না। তোমাদের হত্যা করার আগ অব্দি আমার কোনো শান্তি নেই।
একদিন তুমিও বুঝবে, প্রতিশোধ ভালোবাসার মতোই পুড়িয়ে দেয় নিজের ভিতরটাকে।
<laughs> আর অযথা কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। এখনই আমি তোমাদেরকে হত্যা করব। নাগরাজ, তুমি কি দেখতে পাচ্ছ? আমি তোমার প্রতিশোধ আজ পূর্ণ করেছি। এই দেখো, আমি রাজকুমারদের হত্যা করেছি। এখন রাজা যখন এদের মৃতদেহের লাশগুলো দেখতে পাবে তখন সে ভেঙে পড়বে। আসল কাজটাই তো এখনো করা হয়নি। তোমাদের শরীর থেকে এক ফোঁটা করে রক্ত নিতে হবে, আর সেই রক্ত যখন আমি আমার স্বামীর দেহে ফুটে থাকা গোলাপের উপর দেব তখন সে তার প্রাণ ফিরে পাবে।
কি ব্যাপার মহারাজ, আপনি এখানে চুপচাপ বসে আছেন কেন?
আমার তিন পুত্রের জন্য আমার যে খুব দুশ্চিন্তা হচ্ছে রানী।
আপনাকে তো আগেই বলেছিলাম ওদেরকে শিকারে যেতে দেবেন না, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না।
যাই হোক, ওরা ভালোই ভালোই ফিরে এলেই আমি খুশি। তা তুমি এখানে কি বলতে এসেছো রানী?
আমি চতুর্থবারের মতো মা হতে চলেছি।
রানী, তুমি নিজেও জানো না তুমি আজ আমাকে কত আনন্দের একটা সংবাদ দিলে। কে কোথায় আছো, রাজ্যে মিষ্টি বিতরণ করো, আমার নতুন রাজকুমার আসতে চলেছে।